আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন যে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এমন একটি স্থানে এসেছি সেই মাদায়নে সালেহের মধ্যে। আপনারা আল্লাহ তাআলার একজন নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার জন্য আল্লাহ তাআলা অনেক মুজিজা খাস করেছিলেন, সেই মুসা আলাইহিস সালামের লাঠির আঘাতে অনেক কিছু ঘটার কথা আপনারা শুনেছেন। ঠিক তেমনি ভাবে একটি দৃশ্য আপনারা সরাসরি এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটি হলো সেই মুসা আলাইহিস সালামের লাঠির আঘাতে পাহাড় ফেটে দু ভাগ হয়ে গিয়েছে। আপনারা সেই আশ্চর্য দৃশ্য এখানে দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আরো কাছ থেকে আমরা সেই ভাগ হওয়া পাহাড়ের মধ্য দিয়ে আমরা আরো অন্য প্রান্তে যেয়ে আপনাদেরকে দেখাচ্ছি সেই দৃশ্য অনেক নিকট থেকে। লাঠির আঘাতে পাহাড় দু ভাগ হওয়া, সেই পাহাড়ের মধ্য দিয়ে আমরা এক প্রান্ত থেকে আর এক প্রান্ত এভাবে অতিক্রম করছি। আপনারা দেখতে পাচ্ছেন আল্লাহ তাআলার অনেক নবী রাসূলের সেই স্মৃতি বিজড়িত সেই স্থানগুলো আপনাদেরকে দেখাতে পেরে আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। আসলে মূলত এই সমস্ত দৃশ্য শুধু বলে বোঝানো সম্ভব নয়, এগুলো বাস্তব চোখে দেখা এবং অনুভব করা এটা অন্য রকমের একটা অনুভূতি হয়। তারপরও যতটুকু আপনাদের সামনে তুলে ধরা সম্ভব আমার সেই চেষ্টা। আলহামদুলিল্লাহ আপনারা এই আশা করি যে দৃশ্যগুলো আপনারা দেখছেন ভালো লাগার মতো দৃশ্য। আবার এটাকে স্মরণ করে আল্লাহ তাআলার হুকুম আহকামের প্রতিও যত্নবান হওয়ার মতো দৃশ্য। আল্লাহ তাআলা আপনাদেরকে এই সমস্ত দৃশ্য আরো নিকট থেকে দেখারও সুযোগ করে দিক, আমিন। হাসনাইন মাহমুদ সিদ্দিকী, মাদায়েন সালেহ, পবিত্র সেই আমাদের নবী, প্রিয় নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মৃতি বিজড়িত স্থান, কওমে আদের নিকটবর্তী স্থান, সৌদি আরব।